সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এবং একই ক্লাসে কিভাবে বানান করে পড়বেন এবং অনেক দ্রুত রিডিং কিভাবে পড়তে পারবেন এবং গুন্না কোথায় হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি ইনশাআল্লাহ এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ক্বালাত, প্রথমে রিডিং পড়লাম, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। ক পালি যাবার ক, লাম তা যাবার লাত, ক্বালাত, ক্বালাত। প্রথমে রিডিং পড়লাম, আবার বানান করে পড়লাম, আরেকটি বার রিডিং পড়লাম এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলিও এই শব্দের নিয়মটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এইভাবেই প্রত্যেক ক্লাসের সাহায্যেই এই নিয়ম বুঝে পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। রব্বি, তাসদিদ বালা অক্ষর দুবার উচ্চারণ হবে। র বাজাবা রব, বাজের বি, রব্বি। আন্না, এখানে ওয়াজিব গুন্না এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন যাবার আন, নুন খাড় যাবার না, আন্না। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের উপর নিচে যে যাবার পেশ যদি আসে বা যে কোনো জিনিস আসলেই আলিফের উপর নিচে আলিফকে হামজা পড়তে হবে। আন্না ইয়াকুনু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, কাপ পেশ কু, নুন পেশ নু, ইয়াকুনু। লি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম ইয়াজের লি। ওয়ালাদু, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা, দাল ওয়াপেশ দু, ওয়ালাদু। বানান করে যদি পড়তে চান তাহলে এই দুই পেশ বা দুই জাবার বা দুই জের যদি আসে, তার বাম পাশে যদি তাসদিদ আসলে একটি জাবার বা একটি পেশ বা একটি জের বাদ হয়ে যাবে। এরকম হবে দাল অ পেশ দু, এরকম হবে না দাল অ দো পেশ, দাল অ দু পেশ, এই দুই পেশ না বলে দাল অ পেশ দু, একটি পেশকে নিয়ে যুক্ত দিয়ে পড়বেন। একটি যাবা, একটি জাবার, একটি জের এবং একটি পেশ বাদ হয়ে যাবে যদি তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলিয়ে পড়তে গেলে। ওয়ালাদু, ওয়ালাম, ওয়া যাবার ওয়া, লাম মিম যাবার লাম, ওয়ালাম। একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেখানে কোনো টান হবে না, কোনো নিয়ম থাকবে না, সেখানে শুধু পড়ে নেব, আপনারা ওইভাবেই পড়বেন। ইয়ামসাসনি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া মিম যাবার ইয়াম, শিন শিন যাবার শাস, ইয়াম শাস, নুন ইয়াজের নি, ইয়াম শাস নি।
বাশার, বাশার, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর দুই পেশ আছে বাদ দিয়ে সাকিন দিয়ে দিবেন, দিয়ে সার সিন রজবার সার এভাবে মিলিয়ে থেমে যাবেন। কেন তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য এখানে অক্ফ করবেন। অক্ফ বলে থামাকে, আরবিতে বলে অক্ফ, আর থামা হচ্ছে অক্ফই। তো অবশ্যই বাংলাতে এই ক্লাসগুলো নিচ্ছি, বাংলাতে বোঝাচ্ছি, তার জন্য আমি নিয়মগুলো শুদ্ধভাবে বুঝিয়ে দিব এবং শিখে নেবেন। বাসার, বা যাবার বা, সিন রজবার সার, বাসার। এখানে কালার আছে কেন? এখানে ইকফা গুন্না হতো, তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য কোনো গুন্না হবে না, থেমে যাবেন। কলা যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়তে হয়। ক পালি যাবার ক, লাম যাবার লা, কলা কাজালি, আর এই কাপ লামজের কিল। অবশ্যই এই বিষয়গুলি মনে রাখবেন। পাশাপাশি দুটি যদি জের আসে তাহলে রিডিং পড়তে গেলে একটি জের বা একটি অক্ষরকে ছুটে যায়, খেয়াল বলতে না থাকায়। যেরকম এরকম পড়ে নাই কাজালিক, কাজালিক, এই কাপের সঙ্গে মিলিয়ে নাই না তো এরকম হয় কাজালিকি কি, এই লামকে ভুলে যায়। তো অবশ্যই এইভাবে উচ্চারণ করবেন কাজালিকিল, কাজালিকিল। কাপ যাবার কা, জাল খাড় যাবার জা, কাজা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, লাম জেল্লি কাপ লাম জের কিল, কাজালিকিল লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি আসে জের বা যে কোনো জিনিস নিচে আসলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে লাহু। আর যদি এই জেরটা যদি ওপরে চলে আসে, জাবার বা পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলে মোটা করে হয়ে যাবে লহু, নিচে আছে তার জন্য লাহু হচ্ছে লাহু। ইয়াখলুকু, ইয়াখ জবর ইয়াখ, লাম পেশ লু, কফ পেশ কু, ইয়াখলুকু। মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, মিম আলি জবর মা, ইয়াশাউ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য হামজা পেশ উ না বলে সিনের সঙ্গে হামজাকে মিলিয়ে নেবেন, এরকম হবে ইয়া যাবার ইয়া সিন, আর এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন, তারপরে এই অক্ষরটিকে ধরে নেবেন, এরকম হবে। এখান থেকে পড়ছি মায়াশাউ এভাবে থেমে যাবেন। তো এই জায়গা থামা ভালো, তার জন্য থেমে যাবেন, অক্ফ করবেন। ই জা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, জাল আলিফ জা, ই জা। কদ, এখানে চিকন চিহ্ন মাধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এই দুটি চিহ্ন অবশ্য মনে রাখবেন, চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়তে হয় এবং মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়তে হয়। কব জবর ক, দদ খড় জবর দ, কদ। আমরং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। হামজা মিম জবর আম, র দো জবর রং, এরকমও পড়তে পারেন। র আলিফ দো জবর রং, রিডিং পড়তে গেলে রং এইভাবেই উচ্চারণ হবে। এই আলিফটি আসে কেন এটি অবশ্যই মনে রাখবেন বা জানতে পারলে অবশ্যই আপনারা খেয়াল রাখতে পারবেন। যদি দুই জাবার আসলেই একটি অতিরিক্ত আলিফ আসবে, এটি অবশ্যই মনে রাখবেন। শুধু হামজা থাকলেই আসবে না, তো এখানে দুই জাবার আসলে একটি অতিরিক্ত আলিফ আসবে। আমরং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ফা ইন্নামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ফা যাবার ফা, হামজা নুন জের ইন, নুন যাবার না, মিম আলিফ যাবার মা, ফা ইন্নামা ইয়াকুলু, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, ক প পেশ কু, লাম পেশ লু, ইয়াকুলু। লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। খারজ আবার খারজের এবং উল্টা পেশ থাকলে এক এক আলিফ টেনে পড়তে হয়। লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লাহু। কুং, এখানে ইকফা গুনা বাংলা অনুষ্কার মতো। কাপ নুন পেশ কুং ফায়াকুন, এখানে পেশ আছে তো পেশ উচ্চারণ করলাম না কেন, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। শুধু খাড় যাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, সাকিন দিতে হবে না। দুই যাবার থাকলে তার অতিরিক্ত একটু আলিফ আসে, ওই জায়গাতে এক আলিফ টেনে পড়তে হয়, ওখানে সাকিন দিতে পাবেন না। খালি ইয়া খালি অও যদি আসে তাহলে ওখানেও সাকিন দিতে পাবেন না। তো অবশ্যই ক্লাসগুলো দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে নিয়ম বুঝে নিয়মগুলো অনেকটাই শিখে নিতে পারবেন। তার জন্য বলছি শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে। এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তা আপনাদেরকে স্বাগতম বলছি, আমার এই ক্লাসের সাহায্যে জয়েন্ট হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।